বন্ধুরা, বাবার কথা মতো আমি আলুগুলোও ধুয়ে নিয়ে আসলাম। এবার যাই বাবাকে বলি আমাকে খাবার দিতে।
এম তে
না, বাবা আমার উপর অনেক রাগ করে আছে।
সে
চাইতে গেলে যদি আবার বকা দেয়, তার চেয়ে নিজে নিজেই খাবার তৈরি করে নেই, বাবাও অনেক খুশি হবে।
বে
বন্ধুরা দেখো, আমি আলুগুলোকে সিদ্ধ করে ফেলেছি। তোমরা ভাবছো আমি কি করে রান্না পারি?
ছি
যাদের মা নেই তাদের সবকিছু পারতে হয়, বুঝলে? তাহলে এই দুনিয়ায় বেঁচে থাকা অনেক কঠিন।
এ আলু
আলুগুলোকে সুন্দর মতো ভর্তা করে তার সাথে ময়দা মিক্সড করে একটি ডো তৈরি করে নিলাম। এবার ডো থেকে ছোট ছোট গোল গোল করে নিলাম।
লাম
এখন তিনটে ডিম ফেটিয়ে নেব। এবার সেই তৈরি করে রাখা আলু আর ময়দার ডোটাকে ডিমে ভিজিয়ে ক্রাম্প মেখে বাটিতে রাখলাম।
রেড লাম
এভাবে করে আমি সবগুলোই তৈরি করে নিলাম।
লাম
এবার অবশ্য আমার সবচেয়ে কঠিন কাজটি চলে এসেছে, ভাজতে আমার খুবই ভয় লাগে, তো সেটাও আমি করতে পারি।
গে ডি।
এবার এই খাবারটাকে বাবার কাছে নিয়ে যাই। বাবা, বাবা দেখো আমি তোমার জন্য কত মজার একটা খাবার বানিয়েছি। প্লিজ বাবা রাগ করো না, তুমি ছাড়া তো আমার কেউ নেই বাবা। আহারে, আমি মনে হয় পিকলুটার অনেক কষ্ট দিয়ে ফেলাইছি।
বন্ধুরা, তোমরা কি মা হারা এতিম পিকলুটাকে ভালোবাসো? তোমরা যদি ওকে ভালোবাসো তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে ওর পাশে থাকবে।